আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পাবদা মাছ দিয়ে ফুলকপি রান্না করব। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ফুলকপি পছন্দ করেন অথবা অনেকে আমার মতো যারা আছেন ফুলকপি লাভার অথবা ফুলকপিকে অনেক বেশি পছন্দ করেন এবং পাবদা মাছকেও পছন্দ করেন, তাদের জন্য মূলত বলতে পারেন আজকের এই রেসিপিটি একদম সহজ এবং সিম্পলভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, পাবদা মাছকে আমি সবসময় ভুনা করে খেতে পছন্দ করি, একদম হাতে মেখে একদম ভুনা। বাট আজকে যেহেতু ভাবলাম যে রাত্রে যেহেতু ভেবেছি যে ফুলকপিটা দিয়ে আমি হচ্ছে পাবদা মাছ রান্না করবো, একদম ফ্রেশ একটা ফুলকপি এনেছিল আমার শ্বশুর। সো চিন্তা করলাম যে আর দেরি না করে আমি সকালে উঠে ইনশাআল্লাহ আমি পাবদা মাছ দিয়ে ফুলকপি রান্না করব। যাই হোক, এখানে আমি মাছ রান্না করার জন্য হলুদ, মরিচ, আদা রসুন এবং তেল, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। সো এরপরে হচ্ছে এই মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নেব। অবশ্যই মশলাটাকে ভালো মতো কষাতে হবে। যদি আপনার মশলা কষানোটা সুন্দর হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যাবে। অনেকেই বলেন আমাদের তরকারি মজা হয় না, অনেকে বলেন এটা হয় ওটা হয়। বিশ্বাস করেন, আপনি যদি তরকারিটাকে খুব সুন্দর করে কষাতে পারেন, সরি মশলাটাকে, তাহলে কিন্তু আপনার রান্নাও মজা হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। যাই হোক, এরপর হচ্ছে আমি পাবদা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। আর দেখেন পাবদা মাছগুলো কত সুন্দর ফ্রেশ, একদম সাদা। বিশ্বাস করেন আমি এই পাবদা মাছটাকে কিন্তু একদম ঘষা মাজা করিনি। পাবদা মাছটি এমনি অনেক ফকফকা ছিল। আর দিনের বেলা আমি একটু ভয়েস ওভারটা দিচ্ছি, যেহেতু আমার বেবি ছোট, সাইডে একটু আওয়াজ আসতে পারে, প্লিজ ইগনোর করে নেবেন। তারপরে যাই হোক, এরপর হচ্ছে আমি এটাকে পাবদা মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু আজকে কষিয়ে পাবদা মাছটাকে রান্না করব। আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি না। আমার কাছে পাবদা মাছটা ভাজলে আরও বেশি চুপসে যায়, তখন মানে আমার কাছে কেমন যেন ভালো লাগে না। যাই হোক, আমার কিন্তু কষানো একদম ডান। এখন আমি এটাকে জাস্ট উঠিয়ে নিয়েছি। আর যে মশলা আছে যে অবশিষ্ট, সেখানে কিন্তু আমি আমার মানে তোমার ফুলকপিগুলো আমি এখন অ্যাড করে দেব। আর এক্সট্রা মশলা আমি এখানে ব্যবহার করছি না। তো আমি এখানে এক এক করে ফুলকপি এবং আলুগুলো অ্যাড করে দিচ্ছি এবং এটাকে নাড়াচাড়া করে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তো আমি যখন ঢাকনা উঠাবো তখন দেখবো কিন্তু আমার এটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তোমরা এটাকে একটু পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিবে, নয়তো মশলাটা নিচে লেগে যেতে পারে। আমি কিন্তু অফ ক্যামেরাতে বারবার ঢাকনা উঠিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। যাই হোক, এখন আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, আর মাত্র দুই মিনিটের জন্য ঢেকে দেবো। যেহেতু আমার আলু এবং ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে, সেহেতু আমি এখানে কিন্তু ঝোলের পানিটা তেমন একটা ইউজ করব না, একটু কমই ইউজ করব। তো এতটুকু পরিমাণ ঝোলের পানি হলে কিন্তু আমার কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে আমি ওই যে পাবদা মাছগুলো কষিয়ে রাখা পাবদা মাছগুলো আমি উঠিয়ে দিলাম। এখন আমি এটাকে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, এইভাবে হয়ে যাবে আমার পাবদা মাছ রান্নাটা। সো কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।